এখন একদম ব্রহ্মপুত্রের ভিউ পয়েন্টের কাছে আমি এসে গেছি। এত সুন্দর ভিউ পয়েন্ট দেখো, ওয়াও, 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 এত সুন্দর ভিউ পয়েন্ট। এই গার্ডেনের মধ্যে দিয়ে যদি ব্রহ্মপুত্রের ভিউ পয়েন্টটা দেখো, মানে অসাধারণ লাগে। এত মানুষে মানে ব্রহ্মপুত্রের ভিউ পয়েন্টটা উপভোগ করতেছে। দেখুন নিচের মধ্যে, উপর থেকে দেখাইতেছি। তো বন্ধু, আমার পিছনে দেখতে পারেন এখানে রোপিং হইতেছে। রোপিং এর মধ্যে মানে নদী এই দিক থেকে ওই দিকে মানুষ পার হইতেছে। পিছনে ভিউটা দেখুন, অনেক সুন্দর ভিউ। চারিদিকের ভিউটা দেখুন, এত সুন্দর ভিউ ব্রহ্মপুত্রের পাড়ে। তার মধ্যে একটা পাড়া যেমন না, ব্রহ্মপুত্র ভাঙ্গিয়া মানে এগুলো সব বড় হয়েছে। আগে ব্রহ্মপুত্র এত বড় ছিল না। ওখানে একটা ব্রিজ বনতেছে, এত পাখিগুলো উড়তেছে সন্ধ্যার সময়, এত সুন্দর হাওয়া, একদম ঠান্ডা cool weather, super awesome place. এখন ভিউটা একদম নদীর কাছে থেকে দেখাইমু, নদীর কাছ থেকে ভিউটা দেখবা, এত সুন্দর ভিউ, কিন্তু মিস করার মতন ভিউ নাই। এটা হলো মহাবাহু ব্রহ্মপুত্র ভিউ। ভিউটা দেখুন, বিকালকার ভিউ, মানে ওই পারের ঘরগুলো দেখা যাইতে, লাইটিং এর মধ্যে দেখা যাইতে অনেক সুন্দর লাগে কিন্তু। অনেক বড় নদী কিন্তু, তার মধ্যে এখানে রোপিং এর লাইন আছে, এই পার থেকে ওই পারে রোপিং হয় কিন্তু। রোপিং, বোটিং, মানুষের পার্কের মধ্যে মানে সব এত ঠান্ডা হাওয়ার মানে আনন্দ। গুয়াহাটির গরমের মধ্যে বিকালের এখানের হাওয়া, নদীর হাওয়াটা এত সুশীল হাওয়া, এত সুন্দর হাওয়া, একদম মনটা ঠিক করিয়া দেয় হাওয়ার মধ্যে। তারপরে নিচে আরেকটা লাস্ট ভিউ পয়েন্ট আছে, একদম নদীর জলের মধ্যে টাচ। ওখানে গেলে মানে হাত দিয়ে জল টাচ করতে পারো, কিন্তু এত সুন্দর মানে ভিউ পয়েন্টটা বানাইয়া রাখছে, একদম বেস্ট প্রাইস টিকিট, অনলি 50 টাকার মধ্যে যদি এত সুন্দর পার্কের মধ্যে পার্কের ভিউ, তারপরে মানে নদীটার ভিউটা দেখতে সুন্দর, অত সুন্দর ভিউ। এখানে প্রতিদিন বিকালে হাজার হাজার মানুষ আয় কিন্তু ভিউ দেখতে। আরে আমি নিজে ভাবতেছি যে এতদিন থেকে যেন আমি এত সুন্দর জায়গাটা ঘুরতে কিন্তু মিস করলাম গুয়াহাটির মধ্যে থাকার পরেও, কিন্তু এখন তার বারবার এভরি উইকের মধ্যে এই ভিউটা দেখার উপভোগ করতে হইব। তার মধ্যে অনেক কিছু আছে এক্সপ্লোরিং করার, এখানের মধ্যে সব কিছু এক্সপ্লোরিং করা অনেক জরুরি। অনেক সুন্দর জায়গা কিন্তু। একটু আগে জায়গাটার মধ্যে অনেক গরম ছিল, অনেক রোদ, কিন্তু এখন একদম শীতল হাওয়া, ঠান্ডা হাওয়া পড়ছে, আর মানুষের ভিউ উপভোগ করতেছে। এখানে জাহাজ ঘাটি আছে, এখানে রোপিং আছে, আর ব্রহ্মপুত্রের উপরে এত পাখিগুলা, এগুলো সব বাদুড় পাখি কিন্তু।
Wow, wow. এই দেখেন। তো বন্ধুরা, এখন রাত্রি অলমোস্ট 7টার উপরে হয়ে গেছে। তো এটা হলো মানে পয়সা ওসুল পার্ক। তো আমি মানে কোনো একটা পার্কের মধ্যে ফার্স্ট টাইম যেন অত টাইম স্পেন্ড করছি, এত ভালো লাগছে, এত মজার আবহাওয়া আর এত সুন্দর ভিউ। তো এখানে সবাই সাজেশন করতেছি, সবাই এই পার্কের মধ্যে ঘুরতে আইবা, অনেক সুন্দর জায়গা কিন্তু। বিশেষ করে আমরা নর্থ ইস্টে যারা থাকইন, গুয়াহাটিতে যারা থাকইন, ঘুরতে এই পার্কটা মিস করবা না কিন্তু। একদম কাছে, একদম পল্টন বাজারের কাছে, জায়গা হলো পানবাজার। অনেক সুন্দর জায়গা, একদম এন্ট্রি ফিসটাও খুব কম, মাত্র 50 টাকার মধ্যে।
10% হয়ে।
তো thank you, যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবা। দেখা হইব নেক্সট ভিডিওর মধ্যে। Bye bye.